মাত্র পঁচাত্তর হাজারে ডাবল ডিস্কে, মাত্র পঁচাশি হাজারে ফ্রেশ কন্ডিশনের পালসার। প্লাটিনা সেলফ সহ পঞ্চান্ন হাজার, প্লাটিনা সেলফ সহ পঞ্চান্ন হাজার, প্লাটিনা সেলফ সহ পঞ্চান্ন হাজার, প্লাটিনা সেলফ সহ পঞ্চান্ন হাজার। বাইশের এসপি শাহিন এক লক্ষ পনেরো হাজারে পাবেন। কালো এসপি শাহিন এক লক্ষ পাঁচ হাজার। তেইশের জিক্সার নাম্বার করা এক লক্ষ পঁচাত্তর হাজার। দুই হাজার তেইশের নয়ের এস হান্ড্রেড এবিএস এক লক্ষ পঁয়ষট্টি হাজার। ডাবল ডিস্ক প্যাকেট কন্ডিশন এক লক্ষ পঁচাশি হাজার। এফআই এবিএস দুই লক্ষ পঁচিশ হাজার। একবারে নতুনের মতন কন্ডিশন এফআই এক লক্ষ আশি পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
জি, এক লক্ষ পনেরো হাজার।
ডিপজল ভাই কিন্তু কয়ে দিচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। সেলফ সহ প্লাটিনা আছে চারটা, চারটাই কিন্তু আঠারো উনিশের মডেল এবং চাকার কন্ডিশন, গাড়ির কন্ডিশন কিন্তু ফ্রেশ আছে নাকি?
আমার চারটা, হ্যাঁ জি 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 ভাই, চারটে ফ্রেশ।
চারটাই কি ফ্রেশ? এবং চারটা কিন্তু ওয়ান টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজ নামে নাম্বার করতে পারবে, তাই তো?
হ্যাঁ জি জি জি।
বাইকগুলো কত রাখবেন বলেন?
এটা হলো ধামাকা, যেইটাই হোক পাইকারি হোক আর খুচরা হোক, এটা হলো পঞ্চান্ন হাজার করে পড়বে।
পঞ্চান্ন হাজার করে সবগুলাই?
হ্যাঁ পঞ্চান্ন হাজার। এই যে হ্যাঁ পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
আচ্ছা, সবগুলাই পঞ্চান্ন হাজার, সবগুলোতেই সেলফ আছে।
জি, সবগুলোই পঞ্চান্ন হাজার। জি, সবগুলো সেল সেল জি জি, আঠারো উনিশের মডেল।
প্লাটিনা তাও আঠারো উনিশের মডেল। আচ্ছা, তাহলে হচ্ছে এইটা হইতেছে ওয়ান টেস্টে আছে, বাংলাদেশ যে কোনো মধ্যে নিজ নামে নাম্বার করে নিতে পারবে। প্লাটিনা আছে চার চারটা, চারটা প্লাটিনা আছে।
হ্যাঁ
প্লাটিনাগুলো কিন্তু ভাইয়ের কাছ থেকে একদম পাইকারি রেটে পাবেন, একটা নিলেও পাইকারি, চারটা নিলেও পাইকারি, তাই তো?
জি জি, একটা নিল, চারটা নিল পাইকারি। জি,
তাহলে কত করে দাঁড়াইলো? এটা হচ্ছে পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
এটাও পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার। জি জি,
সিরিয়াসলি? আচ্ছা, চলে যাবো সামনের কালেকশন দেখতে। আপডেট প্লাটিনা আছে কিন্তু এই জায়গায়,
হ্যাঁ হ্যাঁ, এটা ছিল বাইশের মডেল এস গিয়ার।
বাইশের মডেল, এটা এইচ gear, এটা হচ্ছে একশো দশ সিসিরটা, Hundred ten.
জি জি, S gear hundred hundred ten.
আচ্ছা, এটাও সেলফ আছে, সামনে ডিস্ক আছে।
জি হ্যাঁ, ডিশ আছে।
আচ্ছা, এটা কত রাখবেন বলেন?
এটা এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার পাবেন হচ্ছে এইচ গিয়ার।
জি, পঁচাশি হাজার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পরেই কিন্তু আছে এসপি শাইন দুইটা।
জি, এসপি শাইন দুইটা।
এটা কিন্তু সিবি শাইন না, এটা update version S P Shine.
হ্যাঁ, S P Shine CB.
Bike দুইটাই কিন্তু একদম নতুনের মতো কন্ডিশন, তাই তো?
হ্যাঁ জি, এটা সি সিবিএস ব্রেকের বাইশের মডেল, ছাব্বিশ পন্থী আপডেট আছে কাগজপত্র।
আচ্ছা, বাইশের মডেল, ওকে। আচ্ছা, আপডেট করা আছে, কাগজ করা।
জি জি, কাগজ করা।
কত রাখবেন?
এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার ফিক্স প্রাইস, না কমা টমায় দিবেন?
জি, এক লক্ষ সতেরো হাজার ফিক্স প্রাইস। যান, আপনার ভিউসরা যদি এই আপনার ভিউসরা যদি দেখা এই ভিডিও দেখে আসে, এটার প্রাইস একবারে ফিক্স এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
জি, এক লক্ষ পনেরো হাজার।
ডিপজল ভাই কিন্তু কয়ে দিচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকায় কিন্তু পাবেন বাইশের মডেল নাম্বার করা।
হ্যাঁ, একবারে ফিক্স, নাম্বার করা। ছাব
আচ্ছা, আছে কিন্তু আরেকটা এখানে, এটাও বাইশের মডেল মনে হইতেছে।
না, এটা বাইশের মডেল না, এটা হলো উনিশের মডেল।
কি বলেন ভাই?
জি, এটা উনিশের মডেল।
ভাই কন্ডিশন তো বাইশের মতোই দেখতে, এটা বাইশের মডেল, এটা হচ্ছে উনিশের মডেল।
জি জি জি, হ্যাঁ
পার্থক্য দর্শক আপনারা বলেন তো, দেখেন দুইটা এরই বেশি নতুন মনে হইতেছে।
হ্যাঁ, এটাই এটাই বেশি নতুন দেখা যাচ্ছে।
মানে যার কাছে ছিল সে হয়তো খুব যত্নে চালাইছে, হ্যাঁ যত্ন করে রাখছে।
আচ্ছা, খুব যত্ন করে যত্ন চালাইছে।
আচ্ছা, কত রাখবেন এটা?
এইটা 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 প্রাইস হলো এক লক্ষ সাত ই সাত হাজার টাকা।
ফিক্সড প্রাইস বলে দেন।
হ্যাঁ, ফিক্সড প্রাইস হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা, নাম্বার করা, পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে।
এক লক্ষ পাঁচ, পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক, ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে।
জি, স্মার্ট কার্ডের ভাই। জি জি জি
আচ্ছা চলে যাবো সামনের কালেকশন আছে জিক্সার, rtr এবং হচ্ছে ফোর ভি।
জি
কোনটা লাগবে আপনার? সব বাইকই কিন্তু আজকে অ্যাভেলেবেল আছে।
জি জি ভাই আছে।
প্রথমে কিন্তু জিক্সার মনোটন দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার।
জি জি,
বলেন এটা কি অবস্থা?
এটা হলো ওয়ান টেস্ট অবস্থায় আছে, ব্যাংক জমা দেওয়া আছে।
ব্যাংক জমা দেওয়া আছে।
জি জি, ব্যাংক জমা দেওয়া আছে।
আচ্ছা তারপর নাম্বারের টাকা জমা দেওয়া আছে, নাম্বারের টাকা দিতে হবে না আর,
হ্যাঁ, নাম্বারের টাকা দিতে হবে না, শুধু হইলো ব্যাংক জমা দেওয়া আছে। আট হাজার টাকা দিলেই আমি নিজেই নাম্বার করে দিব।
নিজেই নাম্বার করে দিবেন।
হ্যাঁ, এটা নাম্বার করেই নিতে হবে আমাদের কাছ থেকে।
আচ্ছা
এটার প্রাইসটা পড়বে হইলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর।
ফিক্স অ্যান্ড ফাইনাল,
আর যে ই গাড়িটা নেবেন আট হাজার টাকা দিলে তার নামে করে দিব।
এটা কি পঁচাত্তরই থাকবে?
হ্যাঁ, পঁচাত্তর আর আট হাজার প্লাস করতে হইব, নাম্বার করে দিতে হবে।
আচ্ছা তাহলে হচ্ছে এটা কিন্তু হচ্ছে মনোটন, তাই তো? ব্ল্যাক মনোটন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
মনোটন, হ্যাঁ জি, এটা তেইশে কিনা বাইশের মডেল, এটা বাইশের মডেল, বাইশের মডেল পঁচাত্তর হাজার।
তেইশে কেনা বাইশের মডেল, তেইশের কেনা বাইশের মডেল পাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর হাজার।
জি, জমা দেওয়া।
ওকে, নাম্বার টাকা জমা দেওয়া আছে। আছে কিন্তু এখানে rtr two V, rtr two V কিন্তু অনেক পাওয়া যায়, কিন্তু এই বাইকটা হচ্ছে ডাবল ডিস্কের।
হ্যাঁ, টু বি ভাই। জি হ্যাঁ হ্যাঁ, ডাবল ডিস্কের ভাই, two B.
এসে আমি দেখলাম ডাবল ডিস্কের টু ভি, এটা two V Double disc দুই হাজার বাইশ মডেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আসলে দুই হাজার বাইশ মডেল, এটা অরিজিনালটা হয়েছে।
কত রাখবেন?
এটা হলো একটা প্রবাসী ভাই কিনছিল, কেনার পরে উনি হলো কিনা কয়দিন চালায় বিদেশ চলে গেছিল গা, তারপরে বাইশে নাম্বার করছে।
আচ্ছা ওকে, বাইশে চব্বিশে নাম্বার করছে, চব্বিশের সিরিয়াল দিকে।
হ্যাঁ আচ্ছা, চব্বিশ, হ্যাঁ চব্বিশে ই নাম্বার করছে, তেইশে শেষের দিকে, শেষের দিকে।
আচ্ছা তেইশের শেষের দিকে নাম্বার করা। আচ্ছা
মাগার আসলে মডেলটা হইলো উনিশের।
উনিশের মডেল।
জি, একবার, হ্যাঁ জি জি জি, এটা এক লক্ষ সতেরো হাজার টাকা।
ও আচ্ছা বাইকের মডেল উনিশ, কিন্তু নাম্বার করা হয়েছে দুই হাজার চব্বিশে, তাই তো? আচ্ছা কত রাখবেন? এক লক্ষ সতেরো হাজার।
হ্যাঁ, টু বি একশো ষাট সিসি।
এটা পনেরো হাজার করে দেন, দেওয়া যায় না?
না, পনেরো হাজার না, আচ্ছা আসলে আমি সম্মান করে দেবো না জান।
আর তার মানে ষোলো হাজার রাখবেন আপনি, বোঝা গেছে।
আচ্ছা ঠিক আছে, রাখলাম।
তাহলে এক লক্ষ ষোলো হাজার টু ভি চব্বিশে রেজিস্ট্রেশন করা, double disc, double disc two V চব্বিশে রেজিস্ট্রেশন করা কততে দিচ্ছেন?
জি, এক লক্ষ ষোলো হাজার, double disc, এক লক্ষ ষোলো হাজার।
ওকে, আছে কিন্তু ফোর ভি এখানে ব্ল্যাক কালার সিঙ্গেল ডিস্ক,
হ্যাঁ, four V black colour single disc, এটা হলো উনিশের মডেল।
উনিশের মডেল,
হ্যাঁ হ্যাঁ, উনিশের মডেল, এইটাও ব্যাংক জমা দেওয়া আছে।
ব্যাংকে টাকা জমা দেওয়া আছে, নাম্বারে টাকা দিতে হবে না।
হ্যাঁ, নাম্বারের টাকা দিতে হবে না, ব্যাংক জমাটা দিতে হবে না।
আচ্ছা
এটার প্রাইসটা হইলো এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ হাজার, এক লক্ষ তেইশে পাচ্ছি হচ্ছে ব্ল্যাক কালারের ফোর ভি, তাও ব্যাংকের টাকা জমা দেওয়া আছে, নাম্বারের টাকা জমা দেওয়া আছে,
হ্যাঁ, এক লক্ষ তেইশ হাজার জমা দেওয়া। আর যদি এই নাম্বার করেই নিতে হবে, বাকি আট হাজার টাকা দিলে আমি বাকি নাম্বার করে দিব।
নাম্বার করে দিবেন। আচ্ছা চলে যাবে ফেজারের কালেকশন আছে এখানে, ফেজার ভার্সন টু আছে, ফেজার ভার্সন টুটা দেখবো।
জি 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 হুম
ফেজার ভার্সন টু, এটার কন্ডিশন কেমন আছে?
জি, এটা হলো কন্ডিশন মানে সুপার কন্ডিশন আছে, ফেজার ভার্সন।
আচ্ছা ফেজার ভার্সন টু পাইছে একটা রেড কালার, সুপার কন্ডিশন।
হ্যাঁ, রেড কালার, এটা সুপার কন্ডিশন আছে।
আচ্ছা কত রাখবেন? মডেল কত?
এটার মডেল মডেল হইলো আঠারোর মডেল।
আঠারো মডেল।
হ্যাঁ, রেজিস্ট্রেশন, হ্যাঁ এই রেজিস্ট্রেশন করছে একুশে।
আঠারো মডেল এত ফ্রেশ, একুশে রেজিস্ট্রেশন করা।
এইটাও সেম কাহিনী, ওই যে প্রবাসী ভাই কিনা এক বছর চালায়া এটা রেখে থুয়ে গেছিল গা, বিদেশ গেছিল গা, পরে আইসা এটা নাম্বার করে, নাম্বার করে কতদিন চালায়া আমার কাছে বিক্রি করছে, উনি আবার এমটি ফিফটি কিনছে।
বিদেশ গেছিল। আচ্ছা, এমটি ফিফটিন কিনছে। আচ্ছা আচ্ছা, রাখবেন কত বলেন?
জি, এমটি ফিফটি কিনছে। হ্যাঁ, এটার এটার ফিক্সড প্রাইস হলো এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি।
এক লক্ষ আশিতে পাবেন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের ভার্সন টু এফআই, নতুনের মতো ফিল পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ, একটা নতুন ফিল পাইবে এটা। জি জি
আচ্ছা, আছে কিন্তু এখানে F I A B S red colour
G, F I A B S red colour naked version.
naked version.
হ্যাঁ,
আচ্ছা,
এটা এটা এটার প্রাইস পড়বে হলো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ, দুই হাজার বাইশ মডেল এফআই এবিএস, নাম্বার করা আছে ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক, তাই তো?
জি, দুই লক্ষ পঁচিশ। হ্যাঁ, জি জি, হ্যাঁ, স্মার্ট কার্ডের বাইক
স্মার্ট কার্ডের বাইক এবং দুই হাজার বাইশের মডেল রেজিস্ট্রেশন করা পাচ্ছেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা। জি,
বাহ। এরপর চলে আসবো হচ্ছে আরমাডা ব্লু
এই যে আরমানের blue version two, জি, একেবারে প্যাকেট কন্ডিশন, চব্বিশের গাড়িও এটা ফেল।
version two, একদম প্যাকেট কন্ডিশন দেখতেছি। চব্বিশের গাড়িও ফেল না, গাড়ি দেখেই বোঝা যাচ্ছে, আমি নিজে থেকেই বলতেছি যে এই গাড়িটা অনেক ফ্রেশ আছে,
জি জি, হ্যাঁ, এই গাড়ি এই গাড়ি মনে করেন চব্বিশের গাড়িও আনলে আর এই গাড়ি চালে চালাইলে এই গাড়ি থুয়ে যাবে না।
তাই এত ফ্রেশ।
এটা অরিজি হ্যাঁ অরিজিনাল হইলো, এটা একটা সেনাবাহিনী চালাচ্ছে চালাইছে।
সেনাবাহিনীর বাইক। আচ্ছা,
আচ্ছা, উনি তো ওই ক্যান্টনমেন্টে অল্প কিছু করে চালাইতো, এটা অরিজিনাল ইয়ে।
হ্যাঁ, বাংলাদেশের সেনা সদস্যরা আসলে সময় পায় না বাইক টাইক রাইড করবে, বাইক নিয়ে ঘুরবে, সেই সময়টা কিন্তু পায় না।
জি জি, এটা একুশের মডেল, একুশের মডেল, এটার প্রাইসটা রাখবো হইলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা, একবারে ফিক্স পঁচাশি।
আচ্ছা, এক লক্ষ এক লক্ষ পঁচাশিতে একদম নতুন কন্ডিশন বাইক।
হ্যাঁ, এক লক্ষ পঁচাশি, নতুন কন্ডিশনের বাইক।
আচ্ছা, চলে আসবো, এখানে আছে হচ্ছে four V A B S,
হ্যাঁ, four B A B S,
four V X connect A B S double disc.
হ্যাঁ, four B S connect A B S double double disc.
Okay,
এটা হইলো তেইশের, হ্যাঁ হ্যাঁ, তেইশের নয় এটা, হ্যাঁ চব্বিশের কাছাকাছি, এটা তেইশের নয়।
এটাও তো নতুন বাইক মনে হচ্ছে, তেইশের, তেইশের নয়, তার মানে চব্বিশের কাছাকাছি কেনা।
এটা হলো অনটেস অবস্থায় আছে।
ওকে,
হ্যাঁ, এটা অনটেস অবস্থায় আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকাটা।
এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টিতে X connect A B S double disc দুই হাজার চব্বিশের কাছে কেনা, তার মানে তেইশের দুই হাজার তেইশের নয় মাসে কেনা X connect A B S double disc পাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি, হ্যাঁ, কাছে কাছে কাছাকাছি কিনা, সে নয় কিনা, হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, চলে আসবে এখানে হচ্ছে ম্যাট ব্লু কালারের একটা Gixxer monotone matte blue colour দুই হাজার তেইশ
জি হ্যাঁ, এটা তেইশে কিনা, তেইশে না, তেইশে রেজিস্ট্রেশন করা, মডেলটা পাইছে বাইশ, ঠিক আছে, matte blue colour, super condition আছে।
রেজিস্ট্রেশন করা। আচ্ছা,
এটার প্রাইস পড়বে হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
তার মানে হচ্ছে দুই হাজার বাইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন করা।
তেইশে, হ্যাঁ, তেইশে কিনা, তেইশে রেজিস্ট্রেশন করা, মডেলটা পাইছে, ম্যানুফ্যাকচার পাইছে হলো বাইশে,
ও আচ্ছা আচ্ছা, ম্যানুফ্যাকচার ইয়ার দেওয়া আছে হচ্ছে দুই হাজার বাইশ, বাট এটা তেইশে ক্রয় করা, তেইশে রেজিস্ট্রেশন করা।
বাইশ। জি জি,
এই যে বাইকটা পাচ্ছেন রেজিস্ট্রেশন কৃত, রাখবেন কত?
হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তরের ম্যাট ব্লু কালার নাম্বার করা বাইক।
জি জি,
আচ্ছা, আছে কিন্তু এখানে Naked version, carburettor version, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে।
আবার naked version কার কার্বোটার, এইটা হলো তেইশের। হ্যাঁ, এইটাও তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন। হ্যাঁ, মডেল পাইছে হলো বাইশের।
আচ্ছা, রাখবেন কত?
এইটা এইটা হলো এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ, একবারে ফিক্সড ফাইনাল রেট।
ওকে, আছে কিন্তু এখানে ওল্ড is gold hero ব্র্যান্ডের, এটা হচ্ছে Hero C B Z,
G, C B Z Xtreme, যেটা Xtreme, এটা হলো ই ভার্সন ফোর।
C B Z Xtreme version four.
জি জি, এটা এই লাস্ট ভার্সনটা সিবিএস, হ্যাঁ লাস্ট ভার্সনটা।
আচ্ছা, ওকে, লাস্ট ভার্সন
এইটার প্রাইসটা পড়বে হলো পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
জি, আসলে ঘটনা পঁচাত্তর হাজার টাকা।
কত? পঁচাত্তর হাজার একশো পঞ্চাশ সিসি বাইক, এবং কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, তাই তো?
হ্যাঁ, আর ঘটনা হয়েছে এই বাইকটা আমি আরও আরও কিছু কমে বেচতে পারতাম, আসলে কমে বেচা যায়নি কেন, এই মিটারটা ওয়াশ করবার ওয়াশ ওয়াশ করবার যায় আমার ছেলেটা পানি ঢুকে নষ্ট করে ফেলছিল।
নতুন মিটার লাগানো। আয় হায়।
পরে পুরো বাংলাদেশ খুঁজছি, কোনো মিটারটা পাচ্ছিলাম না।
আচ্ছা,
পরে আমার এক ফ্রেন্ডে দিয়া ইন্ডিয়ায় গেছিলো, পরে দিয়ে আনাইছি। এর জন্য হ্যাঁ, ইন্ডিয়াতে একবার জিরো কিলোমিটার, খরচটা বেশি পড়েছে।
ইন্ডিয়া থেকে আনা, খরচ বেশি হয়ে গেছে। জেনুইন মিটার, অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল মিটার।
আচ্ছা, তাহলে পঁচাত্তর হাজার এটা।
হ্যাঁ, এটা পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, চলে আসবে এখানে হচ্ছে Pulsar N S, Pulsar S, Pulsar S আছে এখানে, বিশাল দেহের একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন, তাই তো?
Pulsar N S, হ্যাঁ পালসার এক্স, হ্যাঁ হ্যাঁ ফ্রেশ কন্ডিশন আছে, সতেরোর মডেল।
সতেরো মডেল, পালসার এস সতেরো মডেল।
জি,
আপনি ওই পাশে যান, সতেরো মডেল নাম্বার করা আছে নাকি রেজিস্ট্রেশন করা?
আচ্ছা, হ্যাঁ নাম্বার করা আছে, রেজিস্ট্রেশন করা আছে।
ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক, পালসার এস পাবো রোমান বাইক থেকে কততে?
জি জি জি, হ্যাঁ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার।
কত? পঁচাশি হাজার।
জি, পঁচাশি হাজার এক্স, হ্যাঁ পঁচাশি, পঁচাশিতে।
পঁচাশি হাজারে পালসার এস। পালসার এস কততে? পঁচাশি হাজার। আচ্ছা, আছে কিন্তু এখানে বেনেলি ব্র্যান্ডের একটা বাইক, কিউএ ব্র্যান্ডের বেনেলি, একশো পঞ্চাশ সিসি রেসিং ডাবল ডিস্কের একটা বাইক।
হ্যাঁ, ইটালি ব্র্যান্ড, হ্যাঁ বেনেলি উনিশের মডেল, ডাবল ডিক্সের বাইক।
আচ্ছা, ডাবল ডিস্কের বেনেলিটা কত রাখবেন বলেন?
এটা পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার
কত? কত? পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর, শুধু পঁচাত্তর হাজার, শুধু পঁচাত্তর হাজারে ডাবল ডিস্ক।
না, শুধু পঁচাত্তর, পঁচাত্তর, জি শুধু পঁচাত্তর হাজার টাকা, ডাবল ডিস্ক, উনিশের মডেল।
মডেল কত? উনিশের মডেল।
জি
ওকে, আছে কিন্তু স্কুটি এখানে একটা, যেটা হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের খুব জনপ্রিয় একটা স্কুটি, যেটা হচ্ছে ইয়ামাহা রেজেটার।
জি হ্যাঁ জি ভাই,
ইয়ামাহা রেজেটার কিন্তু খুব নতুন একটা বাইক, এটা একদমই কিন্তু নতুনের মতো কন্ডিশন আছে।
জি
এটা একটা মানে আমি দেখলাম ভাই নিয়ে আসছিল, নিয়ে আসার পরে আমি যখন লাইভ করতেছিলাম কার্ড দেখাচ্ছিল, একটা আপু ইউজ করতো এটা, তাই না?
জি জি আপু ইউজ করতে।
ইউজ করতো। আচ্ছা, এটার কন্ডিশন কেমন আছে বলেন?
জি, এটা হলো সুপার কন্ডিশন আছে, নতুন প্যাকেট কন্ডিশনের মতো। আমি গাড়িটা ওয়াশও করিনি, এটা এখনই আনছি তো এইভাবে লাইভে দিয়ে দিলাম আপনি।
আচ্ছা, ওয়াশও করেন নাই। এই তো নিয়ে আসছি পঙ্খিরাজ, নিয়ে আসছি কি পঙ্খিরাজ, পঙ্খিরাজ নিয়ে আসছি।
জি, পঙ্খিরাজ,
পঙ্খিরাজের দামটা কত পড়বে?
এটা হলো দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি, দুই লক্ষ পাঁচ হাজার।
নতুন দাম কত?
নতুন তো এটার দাম হলো তিন লক্ষ বিশ হাজার না পনেরো হাজার টাকা।
আচ্ছা, তিন লক্ষর উপরে দাম আর কি, সেটা কিন্তু পাওয়া যাচ্ছে মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ, তিন লক্ষ টাকা পাঁচ হাজার, তার নতুনের মতনই আছে, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
কন্ডিশন কিন্তু নতুনের মতোই আছে, তাই না? পঙ্খিরাজের দাম কত? দুই লক্ষ পাঁচ হাজার। আচ্ছা, এরপরেই আছে কিন্তু একটা Discover one twenty five three D লোগোটা।
হ্যাঁ হ্যাঁ, থ্রি সিবিএস ব্রেকের, এটা বাইশের মডেল।
আচ্ছা, বাইশের মডেল, এটা কত রাখবেন?
জি, বাইশের মডেল। এটা হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
জি, এক লক্ষ পঁচিশ হাজার, সিবিএস ব্রেক, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ না, এক লক্ষ পঁচিশ ভাই।
থ্রি ডি লোগো, সামনে ডিস্ক আছে, সিবিএস ব্রেক, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ না একটু কমাই দিবেন? পঁচিশই আছে কিন্তু এখানে হিরো ব্র্যান্ডের একটা স্কুটার, খুবই নতুন কন্ডিশন।
হ্যাঁ ভাই, এই এটা একবারে হ্যাঁ জি
স্কুটারটা কিন্তু নতুনের মতো কন্ডিশন এবং হচ্ছে টায়ার দেখলে কিন্তু বোঝা যাবে, টায়ারের লোম টম কিন্তু সবকিছুই আছে না, একদম ফ্রেশ, কম চলা একটা বাইক,
জি জি এটা জি এই একটা কম চলার বাইক, একটা হলো ডাক্তারের, উনি সুখী মানুষ তো, উনি একটা জি ওটা প্রাইভেট মুরাইভেট আছে, মাঝে মাঝে একটু চালাইতো এটা।
ডাক্তারের বাইক। আচ্ছা, শৌখিন মানুষ।
হ্যাঁ শৌখিন মানুষ। এটা উনিশের মডেল, একবারে সুপার কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটা রাখা যাবে হইলো এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার, একবারে নতুন রেজিস্ট্রেশন করা।
এক লক্ষ দশ হাজার, কন্ডিশন তো নতুনের মতোই, রেজিস্ট্রেশন করা। ওকে, লোকেশনটা বলে দিবেন কিভাবে আসবো আপনার এখানে এই সুন্দর সুন্দর বাইকগুলো কালেক্ট করতে হলে আসার ওয়েটা বলে দিবেন কিভাবে আসবো এখানে।
আমাদের লোকেশনটা হইলো ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে, কোটবাড়ি চরিট্যাক খন্দকার স্কুলের আগে রোমান মোটরস।
তারপরে কিন্তু ডিসপ্লে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ ডিসপ্লে, হ্যাঁ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে।
ওকে।